আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে তৈরি করছি প্রোটিন পাউডার। বাজার থেকে চড়া দামে প্রোটিন পাউডার আর কেনার দরকার হবে না যদি আপনি বাসায় এই প্রোটিন পাউডারটি এভাবে তৈরি করে নেন। এখানে আজকে চীনাবাদাম ফ্রাই করে নিচ্ছি। চীনাবাদামটা প্রথমে একটু রোস্টেড করে নিব, তারপরে যে বুট, ছোলা বুট, সেটাকেও একটু রোস্টেড করে নিচ্ছি। পাম্পকিন সিড, এগুলো আমি হালকা একটু রোস্টেড করে নিচ্ছি। যা যা উপকরণ আমি এখানে ব্যবহার করব সবই আমি হালকা একটু রোস্টেড করে নিচ্ছি। এখানে আমি ক্যাশুনাট আর আলমন্ড এটা নিয়ে নিয়েছি। আলমন্ড আপনারা চাইলে বাদামের পরিমাণ বাড়াতে পারেন, আর সাদা তিল, এগুলো সবই আমি একটু রোস্টেড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পাম্পকিন সিড আর ক্যাশুনাট, আলমন্ড, চীনাবাদাম আর হলো সাদা ছোলা বুট যেটা সেটা। এই তো চীনাবাদামগুলো একটু ফ্রাই করে নিয়ে স্কিনটা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে সাদা তিল, এগুলো আমি ফ্রাই করে নিয়েছি। সাদা তিলটা যদি আপনি ব্যবহার করেন, মানে সিসিমি সিড, তাহলে এটার এটার ফ্লেভারটাও কিন্তু আপনার এই প্রোটিন পাউডারের টেস্টটা আরও বাড়িয়ে দেয়। একটু রোস্টেড করে নিলে ফ্লেভার খুব ভালো আসে। একটু ঠান্ডা করে একটা গ্রাইন্ডার জারে দিয়ে আমি এগুলোকে পাউডার করে নিয়েছি। আমি আলাদা আলাদা করে পাউডার করে নিচ্ছি, যেহেতু আমার গ্রাইন্ডার জারটা একটু ছোট সেজন্য আমি এগুলোকে আলাদা আলাদা করে পাউডার করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, খুব বেশি সময় লাগে না, দশ পাঁচ থেকে দশ সেকেন্ড এটাকে একটু পেস্ট করলেই কিন্তু পাউডারটা হয়ে যায়। এই তো পাউডারগুলো কিন্তু রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি আলাদা আলাদা করে পাউডার করেছি, সেজন্য আলাদা আলাদা দেখাচ্ছে। এখন এগুলো আমি সব একসাথে মিক্স করে নেব। এগুলো মিক্স করা হয়ে গেলে একটা চালনি দিয়ে এগুলো আমি সেকে নেব, কারণ একটু চালনি দিয়ে যদি আপনি এগুলো একটু চেলে নেন তাহলে কি হয়, ওটার মধ্যে যে দানা দানাটা আছে বাদামের বা অন্য অন্য সব কিছুর দানাটা আর পাউডারটার মধ্যে থাকবে না। কারণ তখন আপনি যখন মিল্কের মধ্যে এগুলোকে একটু মিক্স করে খাবেন তখন আর দানা দানা ভাবটা থাকবে না, এই জন্য একটু চেলে নিতে হবে। তো আমি এটাকে অফ ক্যামেরার মধ্যে একটু চেলে নিয়েছি। এগুলো চালা হয়ে গেলে এই তো পাউডারটা এরকম হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা মিহি এবং ঝরঝরা হয়েছে পাউডারটা। চেলে নেওয়ার পরে কিন্তু এটা এরকম মিহি আর ঝরঝরা হয়ে যাবে। এখন এইটাকে আমি দুই ভাগে ভাগ করছি। একটা ভাগ আমরা বড়রা যারা খাবো তাদের জন্য, আরেকটা ভাগ আমি বাচ্চাদের জন্য করব। বাচ্চাদের জন্য যেই মানে পাউডারটা তৈরি করব সেটার মধ্যে আমি একটু ফ্লেভার ইউজ করব, সেখানে আমি চকলেট ফ্লেভার দিয়ে দেব। আর যেটা আমাদের জন্য সেটার মধ্যে আমি মিল্ক পাউডার দিচ্ছি। মিল্ক পাউডার দিলে এটার ফ্লেভারটাও ভালো লাগে, খেতেও ভালো লাগবে, একটু মিষ্টি মিষ্টি লাগে। যেহেতু মিল্ক পাউডারের মধ্যে হালকা একটু মিষ্টি ভাব থাকে সেজন্য এটা কিন্তু মানে খেতে একটু মিষ্টি লাগে। আর যারা নাকি মিষ্টি খেতে চান না তারা চাইলে কিন্তু মিল্ক পাউডারটা অ্যাভয়েড করতে পারেন। আর এই তো বাচ্চাদের জন্য এখানে আমি কোকো পাউডার দিয়ে দেবো। এখানে আমি দুই চামচ মিল্ক পাউডার ইউজ করেছি, মানে টেবিল চামচের দুই চামচ। আর এখানে ওয়ান ওয়ান স্পুনের মতো কোকো পাউডার দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি।
এগুলো মিক্স করা হয়ে গেলে কিন্তু বয়মে ভরে রেখে দিতে পারেন। আর এখান থেকে প্রতিদিন এক গ্লাস, সকালবেলা এক গ্লাস গরম দুধের সাথে দুই চামচ করে, মানে টি স্পুনে দুই স্পুন এই এক প্রোটিন পাউডার মিক্স করে দুধের সাথে প্রতিদিন সকালে খেলে আপনার শরীরে যে কতটা এনার্জি জোগাড় করবে, এটা কিন্তু ব্রেনের জন্য অনেক ভালো। ব্রেন, বাচ্চাদের ব্রেন ডেভেলপের জন্য তো বাদাম অনেক ভালো। আর মহিলারা যারা নাকি একটু মানে হাড়ের প্রবলেমে ভুগছেন, জয়েন্টে জয়েন্টে ব্যথা, তাদের জন্য কিন্তু এই প্রোটিন পাউডারটা খুবই উপকারী। আর যারা সাধারণত ছেলেরা যারা জিম করে, জিমে যারা যান, তারা জিম থেকে এসেই কিন্তু এরকম এক গ্লাস মানে ড্রিঙ্কস তৈরি করে খেতে পারেন, প্রোটিন ড্রিঙ্কস মিল্কের সাথে মিক্স করে। এই তো এরকম এক চামচ আমি দিয়ে দিলাম এখানে, দিয়ে তারপরে এটা দুধের সাথে মিক্স করে বাস বাচ্চাদেরকে দিয়ে দিলে, বাচ্চারা যেহেতু চকলেট পছন্দ করে তারা কিন্তু এটা অনায়াসে খেয়ে ফেলবে। আর এই তো, আর কিনে আপনাকে বাজার থেকে আর প্রোটিন পাউডারও খেতে হবে না, আর বাচ্চাদের জন্য মানে যে ভিটামিন ওষুধগুলি আমরা ব্যবহার করি সেগুলোরও আর দরকার পড়বে না। আর আমাদের নিজেদেরও আয়রন ট্যাবলেটের আর দরকার পড়বে না যদি আমরা এরকম একটা প্রোটিন পাউডার ঘরে বানিয়ে রাখি আর এক গ্লাস দুধের সাথে মিক্স করে প্রতিদিন খাই। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।